কালকের পরীক্ষা চিন্তা করছো? কোনো চিন্তা করতে হবে না, মাত্র চারটে করে প্রশ্ন দেবো, ভালো করে পড়তে হবে। দেখো, তোমরা যারা বাংলা সাবজেক্ট অনার্স নিয়ে পড়ছো বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত ফোর্থ সেমিস্টারে, তোমাদের কালকে যে পরীক্ষা রয়েছে অনার্স পেপার মেজর চার হাজার এগারো অর্থাৎ ওয়ান পেপার, প্রথম পেপার রয়েছে। তোমাদের রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন প্রথম খণ্ড অর্থাৎ জন্মখণ্ড রয়েছে, প্রথম জন্মখণ্ড অর্থাৎ প্রথম খণ্ড, ঠিক আছে? তো তোমাদের শ্রীকৃষ্ণ কীর্তন পড়তে হবে জন্মখণ্ড, তারপর বৈষ্ণব সাহিত্য, তারপর চণ্ডীমঙ্গল, তারপর শাক্ত পদাবলী। প্রত্যেকটা প্রশ্ন থেকে আমি দেবো চারটে প্রশ্ন, একদম হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় পড়বে বলে লিখে নাও, ঠিক আছে? একদম পড়বেই, লেখো। তাহলে একক এক রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের জন্মখণ্ড অর্থাৎ প্রথম খণ্ড। জন্মখণ্ড মানে কি? শ্রীকৃষ্ণ কীর্তন মানে কৃষ্ণ যখন জন্মগ্রহণ করেছিল সেই সময় তাকে বলা হয়েছে জন্মখণ্ড, বা সেই সময় যে ঘটনাগুলি ঘটেছিল সেই টপিকটা নিয়ে হয়েছে জন্মখণ্ড, একটা অংশ মাত্র, ঠিক আছে? প্রত্যেকটা খণ্ড খণ্ড ভাগ করে একটা লেখা হয়েছে, তার মধ্যে একটা খণ্ড তোমাকে পড়তে হবে জন্মখণ্ড। তাহলে জন্মখণ্ড সময় কি পড়তে হবে? না, জন্মখণ্ডের নামকরণ বিষয়বস্তু, অর্থাৎ তার সমাজ জীবন, তার প্রকৃতি কেমন ছিল, হ্যাঁ, সেইগুলো তোমাকে পড়তে হবে নামকরণ বিষয়বস্তু হিসেবে তাকে, ঠিক আছে? আর পড়তে হবে সেই জন্মখণ্ডের সময় বা গুরুত্বপূর্ণ চরিত্র কে করে হয়েছে না কংসরাজ। কংসরাজ চরিত্র আমরা প্রথমেই পাবো, তাই না? কংসরাজ, দেবকী, কংসরাজ, দেবকী আর বাসুদেব, এই তিনজনের মূল চরিত্র পাওয়া গেছে। এই তিনজন চরিত্র কিন্তু পড়তে হবে, তাই না? এই প্রশ্নগুলি পড়ো, অবশ্যই কমন পাচ্ছ। প্রশ্নগুলি আমি স্ক্রিনে লেখা তুলে দিচ্ছি, একটু দেখে নাও যে এক নম্বর একক থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য জন্মখণ্ড থেকে কি কি প্রশ্ন পড়তে হবে, স্ট্রাকচারটা একটু দেখে নাও। আমি বলছি তোমাদের যেটা দেখো জন্ম কংস চরিত্র, দেবকী চরিত্র, বাসুদেব চরিত্র, এটা কিন্তু করবে। আর এক দাগেরটার নামকরণ বিষয়বস্তু, এই নামকরণ বিষয়বস্তু যদি করো, ভালো শোনো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের জন্মখণ্ডের নামকরণ বিষয়বস্তু যদি করো, তার মধ্যেই সব রয়েছে, ওইটাই করলেই সব প্রশ্ন হয়ে যাবে। একটাই প্রশ্ন ভালো করে পড়ো, আর চরিত্রগুলি এর মধ্যে পেয়ে যাবে। তারপরে দেখো এর মধ্যে কি আছে না সমাজ জীবন, মূল্য বিচার, রচনাকাল ও আবিষ্কারকাল, ঐতিহাসিক গুরুত্ব, এই এই নামকরণ বিষয়বস্তুর মধ্যে সব আছে। বোঝাতে পারলাম? তাহলে প্রশ্নগুলি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের জন্মখণ্ড থেকে যেগুলো করতে হবে দেখে নাও। এবার দেখো তোমাদের রয়েছে দু নম্বর একক। দু নম্বর একক রয়েছে বৈষ্ণব সাহিত্য নির্বাচিত বৈষ্ণব পদ। এখানে তোমাদের লাইন তোলা কিছু টপিক দিয়েছে, দেখো সেই টপিকটা আমি তোমাদের বোর্ডের স্ক্রিনে তুলে দিচ্ছি, দেখো এইটা অনুযায়ী আমাদের সংক্ষেপে বলছি না। বিদ্যাপতি কৃতিত্ব, হ্যাঁ, সখী হামারি দুঃখে নাই ওর, এই বিদ্যাপতির পদাবলীর ভাব, রূপক ও অভিভাবক হ্যাঁ ভক্তি ভক্তিভাব বিশ্লেষণ করো, কার না বিদ্যাপতি কৃতিত্ব। তারপর দেখো করবে দুই দাগের চণ্ডীদাসের অবদান, কিসের না চণ্ডীদাসের অবদান। পরবর্তী করবে গোবিন্দ দাসের অবদান। পরবর্তী বলবে জ্ঞান দাসের কৃতিত্ব, কিসের না জ্ঞান দাসের কৃতিত্ব। ওকে, আশা করছি বোঝাতে পারলাম। এবারে দেখো তিন নম্বর একক, তিন নম্বর এককে তোমরা যে প্রশ্নাবলী করবে, দেখো তিন নম্বর এককে তোমাদের রয়েছে চণ্ডীমঙ্গল আখ্যাতিক খণ্ড, যেটা মুকুন্দ চক্রবর্তীর মুকুন্দ চক্রবর্তী লেখা চণ্ডীমঙ্গল আখ্যাতিক খণ্ড। এখান থেকে তোমরা করবে যেটা দেখো বোর্ডে লক্ষ্য করো, চণ্ডীমঙ্গল কাব্যের মুকুন্দ চক্রবর্তী কবি প্রতিভা। তারপরে তোমরা করবে অথবা ঘুরিয়ে দেখতে পারে চণ্ডীর কাব্যের শ্রেষ্ঠত্বের কবি পরিচয় দেওয়া বা চণ্ডীর আত্মীয় পরিচয়, হ্যাঁ আত্মপরিচয়, এটা কিন্তু করতে হবে, ঘুরিয়ে রাখতে পারে। তারপর করতে হবে চণ্ডীমঙ্গল কাব্যের মুকুন্দ ফুলরা চরিত্র, ফুলরা ফুলরা বারো বারো মাস, এটা কিন্তু করতে হচ্ছে, বোর্ড লেখা দেখো। তারপরে তোমাদের করতে হচ্ছে না চণ্ডীমঙ্গল কবি দ্বিজ দ্বিজ মাধব দ্বিজ মাধব সম্পর্কে যা লেখো। তারপরে একটু লক্ষ্য করে দেখো চার নম্বর একক, চার নম্বর এককে তোমার রয়েছে শাক্ত পদাবলী, শাক্ত পদাবলী নির্বাচিত শাক্ত পদ। এখানে তোমরা করবে শাক্ত পদাবলী হিসেবে সাধক রামপ্রসাদ সেনের কবির প্রতিভা, কমলাকান্তের ভট্টাচার্যের কবি বৈশিষ্ট্য, তারপরে রামপ্রসাদ ও কমলাকান্তের ভাবধারা ও ভাষা শৈলীর তুলনামূলক আলোচনা করো বা পার্থক্য আলোচনা করো। তারপরে দেখো শাক্ত পদাবলীর যুগগত বৈশিষ্ট্য আলোচনা করো, এইগুলো। আর অতিরিক্ত প্রশ্ন কিছু করতে হবে, অতিরিক্ত প্রশ্ন বলে তুলে দিচ্ছি, একটু দেখে নাও, আশা করছি সমস্যা হবে না। অনেকে বুঝতে পেরেছো প্রশ্নাবলী, কালকে পরীক্ষা বেশি বড় করবো না, সংক্ষেপে শেষ করছি। সবাইকে বলছি লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো। অন্যান্য পেপারের সাজেশন অবশ্যই চলে আসবে, তার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।